আপনি কি মুখের অবাঞ্ছিত লোম নিয়ে বিব্রত? চিন্তার কিচ্ছু নেই। খুব সহজ একটি ঘরোয়া উপায়ে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তাও একেবারে প্রাকৃতিকভাবে। কি কি লাগবে? এক চা চামচ বেসন, এক চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য কাঁচা দুধ। এই তিনটি উপাদান মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। ব্যবহার করবেন যেভাবে, এবার পেস্টটা মুখে ভালোভাবে লাগিয়ে নিন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। তারপর আঙুল দিয়ে ধীরে ধীরে ঘষে তুলে ফেলুন। শেষে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি সপ্তাহে দুই থেকে তিনবার অনুসরণ করুন। নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন অবাঞ্ছিত লোম ধীরে ধীরে কমে যাচ্ছে আর ত্বকও হয়ে উঠছে আরও পরিষ্কার ও কোমল। একবার হলেও ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এরকম স্বাস্থ্য টিপস পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SasthoGuru পাশে আছে, থাকবে।